করা। আহ ষোলো বছর না বাবা, ফিফটিন না সিক্সটিন, ষোলো বছর,
একদম। আহ, এবার ডেকে নেবো আমাদের প্রিয় অভিনেতা ইন্দ্রজিৎ দাকে, ইন্দ্রজিৎ চক্রবর্তী। ডেকে নেবো অনির্বাণ চক্রবর্তীকে, আহ, সঙ্গে none other than Jeet Ganguly. চাই একটা জোরে হাততালি হোক Jeet Ganguly and please welcome Koel Mallick.
আহ ষোলো বছর না বাবা, ফিফটিন না সিক্সটিন, ষোলো বছর। আমি জানি ষোলো বছর পরে আমাদের এই ছবি একসঙ্গে, তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না, সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে এবং ঠিক যেভাবে, যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকে শোনা যাবে। আহ আমি বাবাকেই বরং পাস করছি মাইকটা। আর।
কিন্তু কোথায় একটা মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকিং ফর গ্রান্টেড যেগুলো হয়, যে কোনো রকম লোভ না, যে আমার প্রপার্টির উপরে যেমন লোভ আছে না, লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন অপূর্ব, আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব, এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে রেখেছে। আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার, সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলি যদি ভাই বোনের মধ্যে ঝগড়া টগড়া হয়, কারণ আমার আমি চাই সব মানুষ মিলেমিশে এক একসঙ্গে আনন্দ করে থাকুক, সেটাই আমার ব্যক্তিগত মানে। আর এই এই ছবি পুরো পনেরো ষোলো বছর পরে করে যখন আমাকে বললো ছবিটা, আর লয়ার লয়ারের পার্ট আমাদের বাড়িতে অনেক লয়ার টয়ার আছে, সেখানে পার্টটা পুরো শক্ত ব্যাপার ছিল না, কিন্তু খুব ইজি ব্যাপার। কিন্তু কথা হলো ঘরের লোক কিন্তু স্ট্রিক্ট টাইপের আর ভীষণ অনেস্ট, একশোর মধ্যে একশো অনেস্ট। আমার আমাদের সব কিছু লোকসান হয়ে যায়, লোকসান হোক, কিন্তু অনেস্ট আমি ছাড়বো না, আমি আমার জায়গায় থাকবো। এইরকম ধরনের একটা বোল্ড ক্যারেক্টার জি কে লাহা আমি আমি করে খুব খুশি হয়েছি। আর এই অনেকদিন বাদে একটা একশোর মধ্যে একশো বাংলা ছবি দেখলাম, মানে আগে যেরকম ছিল বাংলা ব্যাপারটা ছিল সম্পূর্ণ বাংলা ব্যাপার, বাংলা সেন্টিমেন্ট, বাংলা চাল চলন। অনেক আজকাল অনেক সময় কমার্শিয়াল যেটা ক্লিক করে ঠিক আছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না ব্যক্তিগত।